হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমরা দুই ভাই, দেখা যাক এটা আমার একটা বন্ধু যেটা ধরা চলে। তো আমরা অনেক চেষ্টা করছি, অনেক কষ্ট করেছি, আপনাদের ভালোবাসায় আসলে আমরা এগিয়ে যেতে পেরেছি, আপনারা সাথে থেকেছেন। যদিও এই ভাই আসলে অনেক পরিশ্রম করে, সারাদিন দেখা যায় যে গাড়ি চালায়, তারপর আমাদের মাঝে আসে আপনাদেরকে entertainment করার জন্য। আপনাদের ভালোবাসার তাগিদে কিন্তু ভাইটা আসে যে আপনাদেরকে একটু হলেও বিনোদন দিতে পারে। তো আপনারা আমাদেরকে ভালোবেসেছেন, আমরা আপনাদেরকে একটু হলেও ভালোবাসার তাগিদে আপনাদেরকে একটু বিনোদন দিতে পেরেছি। সব মিলে আসলে আপনাদের সকল ভালোবাসায় আসলে আমরা আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছি। আমাদেরকে যেভাবে ভালোবাসেন ইনশাল্লাহ আগামীতে এভাবে ভালোবাসবেন, চেষ্টা করবেন আমাদেরকে হেল্প করার, আমাদেরকে সহযোগিতা করার। আপনাদের একান্ত সহযোগিতায় আমরা এগিয়ে যেতে পারবো। আর মহান আল্লাহ তাআলা আমাদেরকে অশেষ মেহরবানি করেছেন, যার কারণে আমরা এত দূর পর্যন্ত এগিয়ে যেতে পেরেছি আপনাদের উসিলায়। তো আমাদের প্রতি ভালোবাসা রাখবেন, এভাবে ভালোবেসে যাবেন যেন ইন ফিউচারে গিয়ে ভালো কিছু আপনাদের দিতে পারি। আপনারা আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে আছি। যদিও আপনাদের একটু বিনোদন দিতে সময় কৃপণ্য হয়, আমরা অনেক সময়গুলো আপনাদের সঠিকভাবে বিনোদন দিতে পারি না, তবে চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার। আপনারা আমাদেরকে যেভাবে দিচ্ছেন এভাবে আমাদেরকে দেবেন, এ আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে। আর আমাদের প্রতি ভালোবাসা রাখবেন, আমরা ভালো কিছু আপনাদেরকে দেব।
এত ভালোবাসা, এত ভালোবাসা পাবো কোনে সব? অন্য কিছু গো,
তো যাই হোক, অন্য কিছু বলতে আমাদেরকে ভালোবাসাই দেবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ভালোবাসা দেব। তো আপনারা আমাদের পাশে থাকবেন আর সব কিছু বলি, আর ভালোবাসাটা আমাদের প্রতি রাখবেন যেন আমরা ভালো কিছু করতে পারি। আর আপনাদের একটা মেসেজ দিয়ে যাই, আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা অবশেষে কিন্তু ইউটিউব চ্যানেলটা কিন্তু আজকেই মনিটাইজ করতে পেরেছি। অনেক কষ্ট করেছি ভাই, আপনারা সহযোগিতা করেছেন, আপনাদের সহযোগিতার মাধ্যমে, আপনাদের ভালোবাসার মাধ্যমে আসলে কিন্তু আমরা ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছি। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আল্লাহ তাআলা রহম করেছেন, অনেক কষ্ট করেছি ভাই। আর আপনাদের ভালোবাসার কথা তো তুলনাই করে না।
খালি ভালোবাসা ভালোবাসা ভালোবাসাই ফুরা যাবে এত ভালোবাসা দিলি পারে।
আসলে কি বলবো, ভালোবাসাই তো ভাই, ভাইরা আমাদেরকে ভালোবাসেন, যার কারণে আসলে এই কথাগুলো বলছি। এই ভালোবাসাটা না রাখলে আসলে হইতো না আর কি। ঠিক আছে, আপনারা আমাদেরকে ভালোবাসছেন বলেন, ভালোবাসেন নাই একটু কমেন্টসে জানান। আপনারা কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসছেন, বাসেন নাই এ বলতেছি ভালোবাসা ভালোবাসা, আপনারা তো অবশ্যই ভালোবাসছেন। এটা কি আসলে বলার জিনিস, মিথ্যা কথা বলার জিনিস? আপনারা ভালোবাসছেন বিদায় কিন্তু এত দূর পর্যন্ত আসতে পারেছি, পারি নাই বলো?
সবাই ভালোবাসছে যাইতেছে, এত দূর গেছাও তুমি।
এই ভাই জন্য বলতেছি, ভালোবাসাই তো আমাদের কে এত দূর পর্যন্ত নিয়ে।
এলা ভালোবাসা বাদ দিলে অন্য কিছু দেওয়া আজকে, কারণ প্রতিদিন ভালোবাসা ভালোবাসা,
তো যাই হোক, সবাইকে বলি অন্য কিছু। তো এই পর্যন্ত ভিডিওটা যেহেতু বলছে অন্য কিছু দিতে, অন্য কিছু দিয়ে দিলাম। তো সবাই আমাদেরকে ভালোবাসবেন, ভালোবাসা কিন্তু রাখবেনই, ঠিক আছে? তো ভালো থাকেন সবাই, আর ভালোবাসা অবিরাম। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ। আবারও ভালোবাসা,
আবারও ভালোবাসা।
খোদা হাফেজ।